পৃথিবীর সব কিছুই টাকা দিয়ে কিনে নেওয়া সম্ভব, কিন্তু সেলফ রেসপেক্ট, হ্যাবিট এবং পার্সোনালিটি এগুলো এমন জিনিস যেগুলো কেনা সম্ভব নয়, বরং অর্জন করতে হয়। এই পৃথিবীতে এমনও তিনটি জিনিস আছে সেগুলো যদি আপনার কাছে থাকে তাহলে আপনার নাম অর্জন করার প্রয়োজন হবে না, মানুষ নিজে থেকেই আপনাকে রেসপেক্ট করবে। আর সেই তিনটি বিষয়বস্তু হলো মানি, পাওয়ার আর পজিশন। যদি আপনি অনেক বড় কোনো পোস্ট অ্যাচিভ করে থাকেন বা অনেক বড় মাপের কোনো মানুষ হন তাহলে সকলে আপনাকে অবশ্যই রেসপেক্ট করবে। আবার যদি আপনার কাছে হিউজ মানি থাকে তাহলেও মানুষ আপনাকে রেসপেক্ট করবে। কিন্তু পৃথিবীর সব মানুষের কাছে না তো এত টাকা আছে আর না সকলে এত বড় পজিশনের অধিকারী হতে পারে। কিন্তু তা সত্ত্বেও এমন কিছু সহজ উপায় আছে যেগুলোকে ফলো করলে সকলে আপনাকে রেসপেক্ট করবে। তো চলুন সেই সমস্ত উপায়গুলি সম্পর্কে আজকের এই ভিডিওতে জেনে নেওয়া যাক, যার মধ্যে সবার প্রথমেই আসে নাম্বার ওয়ান, মানুষকে হেল্প করার জন্য সবসময় রেডি থাকবেন না। এটা শুনতে বেশ অদ্ভুত মনে হচ্ছে, তাই আপনি হয়তো বলবেন যে সকলেরই তো একে অপরকে হেল্প করার জন্য সদা সর্বদা প্রস্তুত থাকা উচিত, কারণ অন্যকে হেল্প করা কোনো খারাপ বিষয় নয়। কিন্তু আপনি যখন বারবার কাউকে হেল্প করার জন্য এগিয়ে আসবেন তখন তার কাছে আপনি একজন ইজিলি অ্যাভেলেবেল পার্সনে পরিণত হবেন। আর যে জিনিস খুব সহজেই অ্যাভেলেবেল হয় তার ভ্যালু কিন্তু কমতে শুরু করে। আপনি একবার নিজেই ভাবুন যে আপনি আপনার লাইফে কোন জিনিসকে সবথেকে বেশি ইম্পর্টেন্স দেন, যে জিনিস আপনি খুব সহজেই পেয়ে যান সেটাকে, নাকি যে জিনিস পেতে আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হয় সেটাকে। ব্র্যান্ডেড মোবাইল ফোন হোক বা মানুষ, যেটার কাছে পৌঁছাতে আপনাকে অনেক হার্ডওয়ার্ক করতে হয়, আপনি হয়তো তাকেই অনেক বেশি ভ্যালু দিয়ে থাকেন। আর এই ব্যাপারটা হয়তো আপনি বহুবার নোটিসও করেছেন। আপনি একবার ভাবুন যে আপনি কোনো ইভেন্টে গেছেন আর সেখানে যিনি চিফ গেস্ট ছিলেন তিনি অনেক দেরিতে এসছেন, কিন্তু তা সত্ত্বেও কিন্তু মানুষ তার জন্য অপেক্ষা করছিল। তাহলে ভাবুন যে সেই চিফ গেস্টের ভ্যালু আসলে কতটা। নাম্বার টু, না বলতে শিখুন। কিছু কিছু এমন মানুষ আছেন যারা মেয়েদেরকে একদমই না বলতে পারে না। রেসপেক্ট করাটা একটা আলাদা বিষয়, কিন্তু আপনি কোনো মেয়ের উপর ক্রাশ খাওয়ার কারণে যদি তাকে না বলতে না পারেন তাহলে জেনে রাখুন যে প্রত্যেকবার হ্যাঁ বলার কারণে সে আপনার উপর কখনোই ইমপ্রেস হবে না, আর সে ভাববে যে আপনাকে দিয়ে যে কোনো কাজ করিয়ে নেওয়া যায়। আর এভাবেই আপনার সেলফ রেসপেক্ট তার চোখে প্রত্যেক দিন ধীরে ধীরে কমতে শুরু করবে। এই কারণে না বলতে শিখুন। আর এটা শুধুমাত্র মেয়েদের ক্ষেত্রেই প্রযোজ্য নয়, ছেলে হোক বা মেয়ে প্রত্যেককেই মিষ্টি করে নো বলতে শিখুন। তা না হলে যে কেউ তার লাভের জন্য ইজিলি আপনার এই নেচারের অ্যাডভান্টেজ ওঠাবে। হ্যাঁ, এটাও ঠিক যে এমন অনেক মানুষ আছেন যারা কখনো কাউকে না বলতে পারে না। এমন মানুষরা মনে করে যে তাদের সাথে কাজ করা কোনো ব্যক্তিকে যদি তারা না বলে দেয় তাহলে হয়তো তাদের মধ্যে ব্যাড রিলেশন তৈরি হবে। কিন্তু একবার আপনি এটাও ভাবুন যে আপনি যদি তাদেরকে নো না বলতে পারেন তাহলে আপনার কাজই ডিলে হবে, যার ফলে আপনাকে কিন্তু কখনোই কেউ রেসপেক্ট করবে না। নাম্বার থ্রি, নিজের অ্যাবসেন্সের মাধ্যমে নিজের ভ্যালু বাড়ান। এই কথাটা হয়তো আপনি ঠিকমতো বুঝতে পারলেন না, রাইট? অনেক সময় এমনটা হয় যখন কেউ আমাদের জীবন থেকে অনেক দূরে চলে যায় তখন আমরা তার ইম্পর্টেন্সটা ঠিকমতো বুঝতে পারি। যেমন ধরুন কাজের লোককেই দেখুন, বাড়ির কাজের লোককে বাড়ির মালিক সারাদিন ধরে বিভিন্ন ধরনের অর্ডার করতে থাকে, কিন্তু সেই কাজের লোকই যদি একদিনের জন্য ছুটিতে থাকে তাহলে কিন্তু মালিকের রাতের ঘুম উড়ে যায়। ঠিক এমনটা আপনার জবের ক্ষেত্রেও ঘটে থাকে। যদি আপনি কোথাও বছরের পর বছর ধরে কাজ করতে থাকেন আর আপনার প্রমোশন না হয় তাহলে একবারের জন্য হলেও কিছুদিনের জন্য ছুটি নিয়ে অনেক দূরে ঘুরতে চলে যান। যদি অফিসের সমস্ত ইম্পর্টেন্ট ওয়ার্কগুলো আপনিই করে থাকেন তাহলে আপনার বস কিন্তু আপনার রিয়েল ভ্যালুটা অবশ্যই বুঝতে পারবে। আবার আপনার নর্মাল লাইফেও এমনটাই ঘটে। কখনো কখনো যদি আপনি আপনার প্রিয়জনের থেকে দূরে চলে যান তাহলে সে আপনার ভ্যালুটা খুব ভালোভাবে বুঝতে পারে, সেটা আপনার কোনো ফ্রেন্ড হোক অথবা ক্রাশও হতে পারে।
নাম্বার ফোর, আপনার ইনকাম বাড়ান। প্রত্যেক চার থেকে ছয় মাস অন্তর নিজের ইনকামকে বাড়িয়ে তোলার চেষ্টা করুন, কারণ অনেকে এটা ভাবেন যে সারা বছর কাজ করলে তবে গিয়েই একটা ইনক্রিমেন্ট হয়, সেটাও আবার পারফরমেন্সের বেসিসে। কিন্তু আমার বলা এই বিষয়টার উপর একটু ভালোভাবে ফোকাস করুন, কারণ এই টিপসটিতে স্যালারি বাড়ানোর কথা কিন্তু বলা হয়নি, বরং ইনকাম বাড়ানোর কথা বলা হয়েছে। এটা হয়তো আপনি মানবেন যে আপনি যতই কষ্ট করুন আর যতই সিম্পল লাইফ লিড করুন না কেন, যারা রেগুলার এক্সপেন্সিভ লাইফ লিড করেন তারা কিন্তু সেই পজিশনে সর্বদা স্থির থেকে প্রতিনিয়ত নিজেদের লাইফস্টাইলকে আরও অনেক বেশি এক্সপেন্সিভ করে তুলতে থাকে। তাই আপনাকেও শুধুমাত্র আপনার স্যালারির উপর ডিপেন্ডেন্ট থাকা উচিত নয়, আপনাকে এমন কিছু করতে হবে যার মাধ্যমে আপনার রেগুলার স্যালারির সাথে সাথে বেসিক ইনকামও বাড়তে থাকে। আর বেসিক ইনকামের মাধ্যমে প্রত্যেক চার থেকে ছয় মাস অন্তর ইনকামকে ইনক্রিজ করার পসিবিলিটিকে বাড়িয়ে তোলার চেষ্টা করুন। এর মানে এমনটা নয় যে টাকাই সব কিছু, কিন্তু আপনার ওয়েলথি আপনার সোসাইটিতে রেসপেক্ট পাওয়ার জন্য আপনাকে অনেক বেশি হেল্প করবে। তাই প্রত্যেকেরই উচিত নিজের বেসিক ইনকামকে বাড়ানোর উপর ফোকাস করা। নাম্বার ফাইভ, নিজের কথার ভ্যালু দিতে শিখুন। বর্তমান পৃথিবীতে টাকার থেকে অনেক বেশি দামি একটা জিনিস আছে, যেটা হলো মুখের কথা। ধরুন আপনি কাউকে বললেন যে আপনি তার এই কাজটি করে দেবেন, অথবা আপনি হয়তো কোনো ধরনের রেসপন্সিবিলিটি নিলেন, কিন্তু তারপর যদি আপনি সেটাকে পালন করতে অস্বীকার করেন তাহলে আপনার মুখের কথার কোনো ভ্যালুই থাকবে না। আর আগেকার দিনের রাজা মহারাজাদের এত মান সম্মান এই কারণেই দেওয়া হতো, কারণ তারা যদি একবার কোনো প্রমিস করতেন তাহলে কিন্তু সেটাকে তারা তাদের জীবন দিয়ে হলেও পূরণ করতেন। যদিও আপনার জীবন দেওয়ার কোনো প্রয়োজন নেই, শুধুমাত্র এটা খেয়াল রাখুন যে যদি আপনি কাউকে কোনো প্রমিস করে থাকেন তাহলে সেটাকে অবশ্যই ফুলফিল করুন। নাম্বার সিক্স, নামি মানুষের নামকে স্মরণ করুন। নাম অর্জন করতে বহু বছর লেগে যায়, কিন্তু নষ্ট করতে এক সেকেন্ডও সময় লাগে না। এই কথাটা হয়তো আপনি কখনো না কখনো অবশ্যই শুনেছেন, তবে মানেন না। কিন্তু সাইকোলজিক্যালি এটা প্রুভেন যে যদি আপনি নামি মানুষদের নামকে স্মরণে রাখেন তাহলেও মানুষ আপনার নামকে অনেক বেশি সময়ের জন্য স্মরণ করবে, কারণ প্রত্যেকটি মানুষ তার নামের সঙ্গে সেন্টিমেন্টালি যুক্ত থাকে। সাইকোলজিক্যাল ফ্যাক্ট অনুযায়ী কোনো মানুষ যদি আপনার কথা না শুনতে চায় অথবা আপনাকে অ্যাভয়েড করে থাকে, আর যদি আপনি চান যে সে একবার হলেও আপনাকে অ্যাটেনশন দিক, তাহলে তার নাম ধরে ডাকুন, একবার হলেও সে ডেফিনেটলি আপনাকে অ্যাটেনশন অবশ্যই দেবে। নাম্বার সেভেন, অন্যকে রেসপেক্ট করতে শিখুন। আপনি যেমন চান যে সকলে আপনাকে রেসপেক্ট করুক, ঠিক তেমনভাবেই পৃথিবীর অন্য সমস্ত মানুষও কিন্তু এটাই চায় যে আপনিও তাদেরকে রেসপেক্ট করুন। অনেক সময় আপনার অনেক ছোট ছোট কাজও অন্যকে রেসপেক্ট করার মাধ্যমে আপনি করিয়ে নিতে পারেন। আর কে না চায় যে সামনে থাকা ব্যক্তিটি তার সঙ্গে রেসপেক্টফুলি কথা বলুক, গেটে দাঁড়িয়ে থাকা ওয়াচম্যান হোক বা অফিসের চেয়ারে বসে থাকা চেয়ারম্যান, রেসপেক্টের টেস্ট সকলেই লাইক করে। এই কারণে নিজের রেসপেক্ট পেতে চাইলে অন্যদের সঙ্গেও সবসময় রেসপেক্টফুলি কথা বলা উচিত। তো এগুলোই ছিল সেই সমস্ত টিপস যার মাধ্যমে আপনি অন্যদের থেকেও রেসপেক্ট পেতে পারেন। বাট এটা ভাবা কিন্তু কখনোই উচিত নয় যে শুধুমাত্র এই টিপসগুলো জেনে ফেলার কারণে প্রত্যেকে আপনাকে রেসপেক্ট করবে। রেসপেক্ট কোনো শপিং মলে পাওয়া ডিসকাউন্টের বিষয়বস্তু নয়। রেসপেক্ট ব্যাপারটা হলো ঠিক কয়লার মতো আগুনে জ্বলে পড়ে তৈরি হওয়া হীরের মতো। তাই সম্মান পেতে গেলে সম্মানীয় ব্যক্তি হওয়ার সাথে সাথে অন্যদেরকে সম্মান দিতেও শিখতে হবে। তো সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। আপনার সময় অনেক অনেক।